দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রেশ বিজনেস রিপোর্টে। ৩ মাসের ব্যবধানে ব্যাংক খাতে আমানতের পরিমাণ বেড়েছে ৭৩ হাজার কোটি টাকা। উচ্চ মুনাফার আশায় ব্যাংকমুখী হচ্ছে মানুষ। একের পর এক রেকর্ড করে দেশের ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দর, বিক্রি নেমেছে অর্ধেকে। খাদ্য পর্যটনের নতুন গন্তব্য পূর্বাচলের ৩০০ ফিট। মুখরোচক খাবারে জনপ্রিয় হয়ে উঠছে নীলা মার্কেট। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশে ধারাবাহিকভাবে বাড়ছে ব্যাংক আমানতের পরিমাণ। ৩ মাসের ব্যবধানে বেড়েছে ৭৩ হাজার কোটি টাকা। এই সময়ে শহরের তুলনায় গ্রামে বেড়েছে ব্যাংকে জমা রাখা টাকার পরিমাণ। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, ব্যাংক খাতে নানা অনিয়ম আর দুর্নীতির পরও উচ্চ মুনাফার আশায় ব্যাংকমুখী হচ্ছে গ্রাহকরা। ৩ মাস পরপর দেশের ব্যাংক খাতের আমানতের চিত্র প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। সংস্থাটির হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের এপ্রিল থেকে জুন এই ৩ মাসে দেশের ব্যাংক খাতে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১৯,৯৬,৫৮৩ কোটি টাকা। তার আগের প্রান্তিক অর্থাৎ চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এই পরিমাণ ছিল ১৯,২৩,৫০৫ কোটি টাকা। অর্থাৎ ৩ মাসের ব্যবধানে দেশের ব্যাংক খাতে আমানতের পরিমাণ বেড়েছে ৭৩ হাজার কোটি টাকা। প্রবৃদ্ধির হার ৩.৮%।
অন্যান্য যে সঞ্চয়ের পথগুলো সেগুলো কিন্তু এখন অনেকটাই সংকুচিত। বিনিয়োগের ক্ষেত্রটা সঞ্চিত হয়েছে। আপনি সেভিংস সার্টিফিকেট সেটাও এখন আর অতটা বেশি আগের মতো বেশি সুদহার প্রদান করে না, যার ফলে ব্যাংকে কিন্তু এখন রিলেটিভলি যেহেতু একটা কম্পারেবল সুদহার পাচ্ছে, এর ফলে কিন্তু এই যেটা সঞ্চয় এটা কিন্তু বেশিরভাগ ব্যাংকমুখী হয়েছে, বিশেষ করে যেগুলোকে আমরা ভালো ব্যাংক বলতে পারছি এখনকার সময়।
তথ্য বলছে শুধু এপ্রিল থেকে জুন প্রান্তিকই নয়, বরং গেল বছরের জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিকের পর থেকে দেশে ধারাবাহিকভাবে বাড়ছে ব্যাংক খাতের আমানত। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৪-এর জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে ব্যাংকগুলোর আমানতের পরিমাণ ছিল ১৮,২৫,০০০ কোটি টাকা। অক্টোবর ডিসেম্বর সময় যা ৫৮,০০০ কোটি টাকা বেড়ে দাঁড়ায় ১৮,৮৩,০০০ কোটিতে। আর সবশেষ চলতি বছরের এপ্রিল থেকে জুন প্রান্তিক শেষে আমানত পৌঁছেছে ১৯,৯৬,০০০ কোটি টাকায়। ফলে বাড়ছে ব্যাংকগুলোর মুনাফা, বলছেন বিশ্লেষকরা।
আমানতটা নিতে পারছে তারা কিন্তু এখন বেশিরভাগই বিনিয়োগ করছে এই যেটাকে আমরা বলি যে কেন্দ্রীয় ব্যাংকে বিভিন্ন ট্রেজারি বন্ড, বিল এইসবে বিনিয়োগ করছে এবং এটা একটা ভালো তাদের আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে।
না, আমানত বাড়ার ফলে তো ব্যাংকগুলো লাভবান হবে এই সেন্সে যে ওদের যে লিকুইডিটি ক্রাইসিস ছিল সেটা থেকে এরা মুক্তি পাবে আস্তে আস্তে, এবং ডেফিনেটলি আবার এই নতুন মনিটারি পলিসির মধ্যেও সেন্ট্রাল ব্যাংক যে প্রাইভেট সেক্টরের জন্য যে ক্রেডিট গ্রোথ ধরেছে, সেখানে তারা ফাইন্যান্সে পার্টিসিপেট করতে পারবে। তো সুতরাং অর্থনৈতিক প্রভাব একেবারে খারাপ, কারণ ডিপোজিটটা তো ব্যাংকাররা তো রেখে দিবে না, রেখে দিলে তো তার জন্য এটা কস্টলি, কারণ তাকে তো আলটিমেটলি আপনার ডিপোজিটের কাছে রিটার্ন দিতে হবে। তো রিটার্ন দিতে গেলে ডেফিনেটলি তাকে লেন্ডিং করতে হবে, তাই না? তো লেন্ডিং করলে ডেফিনেটলি দেশেরও ভালো, এমপ্লয়মেন্ট বাড়বে, লেন্ডিং বাড়বে, জিডিপি গ্রোথে পজিটিভলি কন্ট্রিবিউট হবে।
বিশ্লেষকরা বলছেন, ব্যাংক আমানত বাড়লেও সরকারি বেসরকারি ঋণের চাহিদা তলানিতে থাকায় চাঞ্চল্য নেই উৎপাদনমুখী বিনিয়োগে।
এই বিনিয়োগটা কিন্তু দেশের অর্থনীতির বিনিয়োগটা কিন্তু বাড়াচ্ছে না। যেটা হচ্ছে কি যে সরকারের এই ট্রেজারি বন্ড থেকে টাকাটা কিন্তু সরকার এখান থেকে নিতে পারছে আর কি, তাই না? যার ফলে সরকার এটা হচ্ছে, কিন্তু এটা দেশের যেটাকে আমরা বলি প্রোডাক্টিভ ক্যাপাসিটি, কারণ বিনিয়োগ করলে দেশের ক্যাপাসিটিটা বাড়ে, নতুন নতুন উৎপাদন ক্ষেত্রগুলো বাড়ে, কর্মসংস্থান বাড়ে, এবং দেশের প্রবৃদ্ধি বাড়ে, কিন্তু সেই দিকে কিন্তু যাচ্ছে না।
কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী এপ্রিল থেকে জুন প্রান্তিক শেষে শহরের তুলনায় গ্রামে বেড়েছে আমানতের প্রবৃদ্ধি। এই সময় গ্রামের আমানতের প্রবৃদ্ধি হয়েছে 4.87%, বিপরীতে শহর এলাকায় প্রবৃদ্ধি হয়েছে 3.6%। Business report, Maasranga television. দেশের বাজারে আবারও রেকর্ড ছাড়িয়েছে স্বর্ণের দাম। ভরি প্রতি উঠেছে 1,85,947 টাকায়। মাত্র এক সপ্তাহে চার দফায় দাম বেড়েছে 10,000 টাকার বেশি। দরের এমন ঊর্ধ্বগতিতে স্বর্ণের বেচাবিক্রি নেমেছে তলানিতে। খাত সংশ্লিষ্টরা বলছেন, বিশ্ববাজারে বাড়তে থাকা দরের সাথে সমন্বয় করার কারণেই দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম।
রাজধানীর বায়তুল মোকাররম মার্কেটের মানিক জুয়েলার্সে মাত্র একজন ক্রেতার দেখা মিলেছে সারাদিনে। তাই বিক্রয়কর্মীদের এমন উৎসাহ তাকে ঘিরে। গেল প্রায় এক বছর ধরে এমন ক্রেতা শূন্যতায় দোকানটি।
বর্তমান যে এই অবস্থায় দাম বাড়া অবস্থা থাকলে এইভাবে ঘন ঘন মানুষের তো সাধ্যের বাইরে চলে যায়। এখন মানুষ দেখা গেল একটা গিফট আইটেম কিনতে গেলে অনেক টাকা পড়ে, সেজন্য কিনতে পারে না। এখন যাদের বিশেষ প্রয়োজন তারা আসে, আর নাহলে তো কেউ আসে, সারাদিন বসে থাকে, দুই একজন কাস্টমার আসে।
একই অবস্থা এই মার্কেটের প্রায় সব দোকানের। বাংলাদেশ জুয়েলারি সমিতির হিসেবে বছর দুয়েক আগেও এই স্বর্ণের মার্কেটটিতে শত কোটি টাকার বেচাকেনা হতো প্রতি মাসে। এখন তা নেমেছে অর্ধেকে স্বর্ণের উচ্চ দামের কারণে।
1 লাখ ভরি হলে স্বর্ণ আপনার 4 আনা স্বর্ণ পাওয়া যাইত, এখন ভরি হয়ে গেছে 2 লাখ। তো দেখা যায় আরও অর্ধেক কমে গেছে, আমাদেরও বিক্রি কমে গেছে।
দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী মানুষ কি নিজের মানে ডেলি যে মানে খাওয়াটা, এই খাওয়াটা খাবে না স্বর্ণ কিনবে।
বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের হিসেবে চলতি বছর দেশের বাজারে ৫২ বার সমন্বয় করা হয়েছে স্বর্ণের দাম, যার মধ্যে দাম বাড়ানো হয়েছে ৩৬ বার আর কমেছে ১৬ বার। তাদের হিসেবে চলতি মাসে ৪ দফায় ১০,৭৭১ টাকা বেড়েছে মূল্যবান এই ধাতুটির দর। আর জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ৯ মাসে দর বেড়েছে ৩৬,৩৩৩ টাকা। সবশেষ মঙ্গলবার ৩,১৩৭ টাকা বাড়িয়ে ভরি প্রতি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৮৫,৯৪৭ টাকা, আর ২১ ক্যারেটের দাম ১,৭৭,৫০৩ টাকা। বুধবার থেকেই কার্যকর হয়েছে নতুন এই দর, যা দেশের ইতিহাসে এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ দর।
রিজার্ভ ব্যাংকের যে চেয়ারম্যান আছেন জেরেমি পাওয়েল, উনি একটা ডিক্লেয়ার দিয়েছিলেন যে কামিং ফ্রাইডেতে তারা একটা রেট কাটের, মানে রেট অফ ইন্টারেস্ট কাটের একটা পলিসি করছে এবং সেটা ইমপ্লিমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এই সম্ভাবনা যখন উনি ডিক্লেয়ার করছে তখনই গোল্ড ওয়ার্ল্ড মার্কেটে গোল্ডের দামটা বেড়ে গেছে। বেসিক্যালি ওনারা কিন্তু কোনো অ্যাক্টিভেশন করেননি, আপনার কাটও করেননি, রেজও করেননি। তো এই যে ডিক্লেয়ারটার দেওয়ার যে বর্তমানে যে গোল্ডটা বাড়ছে, এটা ওই ডিক্লারেশনের কারণে বাড়ছে।
স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৮১১ টাকায়। Ranjibul Mizan, business report, Maasranga television.
কাঁচা বাজার থেকে শুরু করে আজকের রঙিন রূপ, নীলা মার্কেট শুধু খাবার নয়, গল্পেরও সাক্ষী। খাদ্য পর্যটনের নতুন গন্তব্য এখন পূর্বাচলের ৩০০ ফিট। ভ্রমণ পিপাসুদের আড্ডা আর নানা রকম খাবারের সমারোহে জনপ্রিয় হয়ে উঠেছে নীলা মার্কেট। মাহমুদুল হাসানের প্রতিবেদনে বিস্তারিত ছবি তুলেছেন জহিরুল হুদা ও খলিলুর রহমান।
নীলা মার্কেট শুরুটা হয়েছিল সাধারণ কাঁচা বাজার দিয়ে, কিন্তু এখন সেটা রূপ নিয়েছে ভ্রমণ আর খাদ্যপ্রেমীদের মিলন মেলায়। দুই যুগ আগে যা ছিল পরিচিত, আজ সেটা আরো জনপ্রিয়। সবার কাছে পরিচিত নীলা মার্কেট, কিন্তু কজন জানে কে এই নীলা? চলুন নীলা মার্কেটের নামের পেছনের গল্প শুনি। রূপগঞ্জ উপজেলার ভোলানাথপুর ইউনিয়নের এই জায়গা একসময় ছিল ব্যক্তি মালিকানাধীন জমি। ফেরদৌসী আলম নীলা নামের এক মেয়ের শ্বশুর এই জমিতে ব্যবসায়ীদের জন্য দোকান ঘর তুলে ভাড়া দিতেন। নাম রাখেন পুত্রবধূর নামে নীলা মার্কেট।
ভাইস চেয়ারম্যান নীলা, হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারম্যান হওয়ার পরে একটা অফিস করছে বাজারে, নাও করার পরে মনে করেন এই নীলা মার্কেট নাম দিছে। এর আগে কিন্তু এটা নীলা মার্কেট ছিল না, এটা পূর্বাঞ্চল উপশহর ছিল।
কে এই নীলা? সাধারণ বধূ থেকে রাজনীতিতে নামা, একসময় পদপান ওই সময়ের আওয়ামী লীগের রাজনীতিতে পরিচিত হয়ে ওঠেন নীলা নামে। রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন একসময়।
যখন নাকি কয়েকটা দোকানপাট বাজার হইলো, বাজারে কাঁচামাল, কাঁচা তরকারি, মাছ, বিভিন্ন মানুষে ওই যে সবজি মবজি এলাকাতে নিয়ে আসতো, যখন তুললো তখন মার্কেটটা কিন্তু আপনার সাইনবোর্ডের নামটা দেওয়া হয়েছে।
২০১৩ সালের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নির্মাণের সিদ্ধান্ত হলে জমিটি অধিগ্রহণ করে সরকার। বিনিময়ে নীলার পরিবার পায় রাজউকের প্লট ও ক্ষতিপূরণের অর্থ। তখন অস্থায়ী দোকানগুলো ভেঙেও দেয় কর্তৃপক্ষ। পরে আবারও মার্কেট বসান নীলা।
দুইবার মেম্বারি করলো, তিনবার উপজেলা চেয়ারম্যান হইলো, দুইবার হয়েছে মতন ওই যে নীলগা রাজউক ওই জায়গা জায়গা নিচে মতন ওই যে এই জায়গাগুলো হ্যাঁ হৌরে রই 60 বিঘা 50 বিঘা জমিন হ্যাঁ হ্যাঁ মানুষের বইতে দিছে। মানুষের অনুযায়ী তো কেউ দুধ বেচতো, কেউ শসা বেচতো, কেউ কলা বেচতো, মূলা বেচতো, মানে হ্যাঁ গেলে 4টা পয়সা বেশি পাইতো, টাউনের মানুষের নামছে।
একদম রাস্তার পার নিয়ে বসতো। পরে এই কারণে রাস্তার মধ্যে প্রচুর জ্যাম হইতো বা অনেক অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা সৃষ্টি হইতো। যার কারণে ও অফিস কাকি কি করলো যে অফিসের আশেপাশে সবার বসার একটা স্থান করে দিছে। যার পরে আস্তে আস্তে ওই জায়গায় আস্তে আস্তে হইতে হইতে জিনিসটা অনেক বড় পর্যায়ে অনেক মার্কেট টাইপের হয়ে গেছে। এইভাবে জিনিসটা মানে নীলা মার্কেটটা তৈরি হয়েছে।
এক ব্যক্তির নামে গড়ে ওঠা এই মার্কেট এখন ব্র্যান্ড। ৩০০ ফুট সড়কের পাশে নীলা মার্কেট শুধু এখন বাজারই নয়, এটা হয়ে উঠেছে মানুষের আড্ডা, খাবারের গন্তব্য আর ভ্রমণ পিপাসুদের জন্য একটি বিশেষ স্থান। Mahmudul Hasan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাওয়ার লুমের দাপটে হারিয়ে যেতে বসেছে শরীয়তপুরের ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁত শিল্প। তাঁতকলে উৎপাদন ব্যয়ের সাথে আয়ের বৈষম্য আর সরকারি পৃষ্ঠপোষকতার অভাবেই এই পরিস্থিতি বলছেন বিশ্লেষকরা। জেলা রিপোর্টার কবিরুজ্জামানের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
কয়েক যুগ আগেও নড়িয়া উপজেলার কেদারপুর গ্রামের প্রতিটি বাড়িতে ছিল হস্তচালিত তাঁতের কারখানা। স্থানীয় চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন জেলায় বিক্রি হতো উৎপাদিত শাড়ি, লুঙ্গি, গামছা ও পাগড়ি তৈরির জন্য বিশেষ ধরনের রুমাল। এই গ্রামের মতোই পুরো জেলায় উৎপাদিত হতো তাঁতে বোনা নানান পণ্য। কালের বিবর্তন আর আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বাড়ায় হারিয়ে যেতে বসেছে হস্তচালিত শিল্প। চাহিদার পাশাপাশি উৎপাদিত পণ্যের আয় ব্যয় সামঞ্জস্য না থাকায় অনেকেই ছেড়েছেন এই পেশা।
বর্তমানে মনে করেন এই কাজ নাই বললেই চলে। তো এখন আমরা আছি কোনো রকম মনে করেন এই পাগড়ি পাগড়ি তৈরি করি, একটু মনে চলে।
আমিও তাকে অনেক মাল চলছে, অনেক বিভিন্ন কাপড় তৈরি বানাইছি, এখন তো সব বন্ধ, ওটি সম্পূর্ণ গেছে গা।
বিভিন্ন প্রশাসনের পক্ষ থেকে কয়েক দফা আশ্বাস দিলেও তা বাস্তবায়ন হয়নি বলে অভিযোগ তাঁতিদের।
কয়েকবার এলো, কাগজপত্র নিল, কোনো কিছু আমরা ফল পাই না। খালি আয়া ওই ছবি নেয়, আইডি করে দেয়, এটা করে সেটা করে, কোনো কিছু আমরা সরকার থেকে কোনো আমরা অনুদান পাই না।
ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁতশিল্প বাঁচিয়ে রাখতে সহযোগিতা করার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ফিজিক্যালি পরিদর্শন করে তাদের সাথে কথা বলবো যে তাদের কি কি নিডস আছে। নিডস বেসিস আমরা একটা অ্যাসেসমেন্ট করে আমাদের এখান থেকে উপজেলা পরিষদে যদি তাদের সহযোগিতা করার কোনো সুযোগ থাকে আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াবো এবং জাতীয় পর্যায়ে যদি তাদের বিষয়গুলো উপস্থাপন করার কোনো সুযোগ থাকে আমরা তাঁত বোর্ড পর্যন্ত যোগাযোগ করে তাদেরকে পুনর্বাসনের বা নতুন কোনো প্রযুক্তি দিয়ে তাদেরকে হেল্প করা যায় কিনা এই বিষয়টা আমরা উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন থেকে এটা দেখে ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।
একসময় জেলার ৬ উপজেলায় ২ লাখেরও বেশি তাঁত থাকলেও বর্তমানে এর সংখ্যা দাঁড়িয়েছে ৫০-এর কোটায়। Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 65 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪৭৩-এ। হাতবদল হয়েছে ৯৪৯ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৪৩টির, কমেছে ৩১৩টির, আর অপরিবর্তিত আছে ৪১টির দর। আইফোন 17 সিরিজ উন্মোচন করেছে মার্কিন প্রযুক্তি জায়ান্ট অ্যাপল। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কুপারটিনোর অ্যাপল পার্কে আয়োজিত বার্ষিক অনুষ্ঠানে আইফোনের নতুন সিরিজটি উন্মোচন করা হয়। এবারের সিরিজের অন্যতম আকর্ষণ আইফোন 17 এয়ার, যা এখন পর্যন্ত অ্যাপলের সবচেয়ে পাতলা ফোন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অবসান হলো আইফোন প্রেমীদের চলতি বছরের অপেক্ষা। উন্মোচন হলো নতুন সিরিজ আইফোন 17। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সর্বাধুনিক ভার্সন ব্যবহার করা হয়েছে এবারের সিরিজটিতে। আইফোন 17-এর ডিজাইনে এবার তেমন একটা পরিবর্তন আসেনি, আছে আইফোন 16-এর মতোই। তবে কনফিগারেশনটি বেশ উন্নত করা হয়েছে। 17-এর মূল মডেলে থাকছে 6.3 ইঞ্চি ডিসপ্লে, থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট। আইফোন 17 সর্বোচ্চ 3000 নিট উজ্জ্বলতা সমর্থন করবে। এতে ব্যবহার করা হয়েছে সিরামিক শিল্ড 2, যা ফোনটিকে করেছে আরও মজবুত। আইফোন 17-এ ব্যবহার করা হয়েছে A19 chip, যাতে আছে 16 core neural engine, 6 core CPU ব্যবহারকারীকে দেবে ফাস্টার এক্সপিরিয়েন্স। উন্নত ব্যাটারি লাইফের আইফোন 17 মিলবে 5টি আকর্ষণীয় রঙে। গেমিং কিংবা ছবি সবকিছুতেই এগিয়ে আইফোন 17, এমনটাই দাবি অ্যাপলের। মাত্র 10 মিনিট চার্জে মিলবে 8 ঘন্টা ধরে ভিডিও গেম খেলার সুবিধা। ফ্রন্ট ক্যামেরায় তোলা যাবে হাই রেজলিউশন ছবি যে কোনো পরিবেশে, এমনকি ফোনটিকে রোটেট না করেই তোলা যাবে ল্যান্ডস্কেপ সেলফি। আইফোন সিরিজে এবার নতুন সংযোজন আইফোন এয়ার। 6.5 ইঞ্চি ডিসপ্লের ফোনটির পুরুত্ব মাত্র 5.6 মিলিমিটার এবং ওজন 145 গ্রাম। অ্যাপলের দাবি, এটি এখন পর্যন্ত সবচেয়ে টেকসই আইফোন ডিজাইন, যার উভয় পাশে সিরামিক শিল্ডের মধ্যে স্যান্ডউইচ করা টাইটানিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে।
ব্যাটারি লাইফ হোক কিংবা পারফরমেন্স, আইফোন এয়ার ব্যবহারকারীকে দেবে অসাধারণ অভিজ্ঞতা, এমনটাই দাবি অ্যাপলের। আইফোন 17-এর লাইন আপেও থাকছে 17 প্রো আর 17 প্রো ম্যাক্স মডেল। কার্যক্ষমতা কিংবা টেকসই সব বিচারেই অসাধারণ আইফোন প্রো মডেলটি, এমনটাই দাবি অ্যাপলের। নতুন নকশা, অ্যালুমিনিয়াম ক্যামেরা বার ও হালকা অ্যালুমিনিয়ামের বডি থাকছে আইফোন 17 প্রোতে। এর সামনে 18 মেগাপিক্সেল সেন্টার স্টেজ এবং পেছনে রয়েছে 48 মেগাপিক্সেলের তিনটি ফিশন ক্যামেরা। আকর্ষণীয় তিনটি রঙে মিলবে 17 প্রো। আর প্রথমবারের মতো আইফোন প্রো ম্যাক্সে মিলবে 2 টেরাবাইট মেমোরি। আইফোন 17 সিরিজে থাকছে ন্যূনতম স্টোরেজ সুবিধা 256 জিবি। আইফোন 17-এর দাম শুরু $799 থেকে। আইফোন এয়ারের সর্বনিম্ন দাম $999। আইফোন প্রো মিলবে সর্বনিম্ন $1099-এ, আর প্রো ম্যাক্সের সর্বনিম্ন দাম $1199। আইফোন 17 সিরিজের প্রি বুকিং শুরু হবে শুক্রবার থেকে, 19 সেপ্টেম্বর থেকে, যা মিলবে বাজারে। Firjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।